নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন শুরু হয়েছে অঘ্রাণ মাস, আর পবিত্র এই অঘ্রাণ মাসের পূর্ণিমাকে বলা হয় মার্গশীর্ষ পূর্ণিমা। কারণ এই অঘ্রাণ মাসকে বলা হয় মার্গশীর্ষ মাস, তাই এই মাসের পূর্ণিমাও মার্গশীর্ষ পূর্ণিমা নামে জগতে প্রসিদ্ধ। জানেন এবছর এই মার্গশীর্ষ পূর্ণিমা কবে পালিত হতে চলেছে? বন্ধুরা, আজ আপনাদের জানাবো অঘ্রাণ মাসের মার্গশীর্ষ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও জানাবো এই পূর্ণিমার গুরুত্ব, তাৎপর্য এবং মাহাত্ম্য সম্পর্কে, এবং এছাড়াও থাকছে স্নান দানের শুভ সময়, ব্রহ্ম মুহূর্ত, অভিজিৎ মুহূর্ত এবং রাত্রে নারায়ণ পুজো করার সঠিক সময় সম্পর্কে। বন্ধুরা, এই সব তথ্য অবশ্যই বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। মার্গশীর্ষ মাসের পূর্ণিমা বা অঘ্রাণ মাসের পূর্ণিমাটি অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এই দিন সকালবেলায় স্নান, উপবাস ও দান অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ বলেও মনে করা হয়। যখন রাতে দেবী লক্ষ্মী ও চন্দ্রের পুজো করা হয়, তখন ভগবান শ্রী বিষ্ণুদেব প্রসন্ন হন এবং মা লক্ষ্মী অবশ্যই সেই ভক্তের ওপর কৃপা বর্ষণ করেন। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমার এই তিথি কবে পড়েছে, চলুন জেনে নেওয়া যাক। এবছর অঘ্রাণ মাসের পূর্ণিমায় রবি যোগের একটি সংমিশ্রণ রয়েছে, যদিও ভদ্র একই দিনে থাকবে, তবে জ্যোতিষ গণনা অনুযায়ী এই পূর্ণিমা অত্যন্ত শুভ হতে চলেছে। অঘ্রাণ মাসের মার্গশীর্ষ পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল আটটা বেজে সাঁইত্রিশ মিনিটে। এই পূর্ণিমা তিথি আটটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে শুরু হয়ে পরদিন অর্থাৎ শুক্রবার আগামী পাঁচই ডিসেম্বর ভোর চারটে বেজে তেতাল্লিশ মিনিট অবধি চলবে। তাই এই বছর মার্গশীর্ষ পূর্ণিমাটি আগামী চৌঠা ডিসেম্বর পালিত হতে চলেছে। মার্গশীর্ষ পূর্ণিমার দিন রবি যোগ তৈরি হচ্ছে। রবি যোগের সময় হলো সকাল ছটা বেজে উনষাট মিনিট থেকে দুপুর দুটো বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। এই পবিত্র যোগে স্নান দান করলে ব্যক্তির সকল পাপ দূর হয়ে যায় এবং পুণ্য সঞ্চয় হয় বলেই বিশ্বাস।
অঘ্রাণের মার্গশীর্ষ পূর্ণিমায় স্নান দানের শুভ সময় শুরু হচ্ছে সকাল আটটা বেজে আটত্রিশ মিনিট থেকে। সারাদিন পুণ্য স্নান এবং দান চলতে থাকবে। এদিন জামা কাপড়, কম্বল এবং সামর্থ্য অনুযায়ী দান করুন অর্থ। ব্রহ্ম মুহূর্ত হল ভোর পাঁচটা বেজে দশ মিনিট থেকে ভোর ছটা বেজে চার মিনিট পর্যন্ত। এদিন অভিজিৎ মুহূর্ত থাকছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। নিশীথে নারায়ণ পূজার সময় হল রাত্রি এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত্রি বারোটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। পূর্ণিমার রাত্রে বিকেল চারটে বেজে পঁয়ত্রিশ মিনিটে চন্দ্রোদয়ের শুভ সময় রয়েছে। প্রদোষের সময় পূর্ণিমায় দেবী লক্ষ্মীর পুজো করা উচিত এবং এ সময়ে নারায়ণের পুজো করলেও শুভ ফল লাভ করা যায়। সূর্যাস্তের কিছুক্ষণ আগেই প্রদোষকাল শুরু হবে। এই সময়ে দেবী লক্ষ্মীর পূজা সবচেয়ে গ্রহণযোগ্য এবং শুভ বলেই মান্যতা দেওয়া হয়েছে। এই দিনে ভদ্রও থাকছে। ভদ্র থাকছে সকাল আটটা বেজে সাঁইত্রিশ থেকে সন্ধে ছটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। মার্গশীর্ষ পূর্ণিমার তাৎপর্য হল এই দিনে স্নান, দান এবং লক্ষ্মী পুজো করা ভক্তকে সম্পদ, সুখ এবং মানসিক শান্তি এনে দেয়। এদিন চন্দ্র দেবতাকে অর্ঘ্য নিবেদন করলে সেই ব্যক্তির চন্দ্র দোষ দূর হয়, মন শান্ত শক্তিশালী হয়ে ওঠে। এদিন বাড়িতে অবশ্যই সত্যনারায়ণ পুজো করা উচিত। মার্গশীর্ষ পূর্ণিমার পূজা পদ্ধতি। মার্গশীর্ষ পূর্ণিমা তিথির দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান করুন, এতে বিশেষ মাহাত্ম্য লাভ হয়। যদি এদিন গঙ্গা জলে স্নান করতে পারেন তাহলে খুব ভালো, আর যদি গঙ্গা স্নানে যেতে না পারেন তাহলে বাড়িতেই স্নানের জলে এক ফোঁটা গঙ্গার জল মিশিয়ে নিন। মার্গশীর্ষ পূর্ণিমার সারাদিন বিধি নিয়ম মেনে লক্ষ্মীনারায়ণের পুজো করা উচিত। এই দিন ভগবান বিষ্ণুকে হলুদ রঙের ফুল, হলুদ ফল ও হলুদ বস্ত্র নিবেদন করুন। আর মা লক্ষ্মীকে গোলাপি রঙের বা লাল রঙের ফুল ও শৃঙ্গারের জিনিসপত্র অর্পণ করুন। মার্গশীর্ষ পূর্ণিমার দিন সত্যনারায়ণের পুজো করা খুবই শুভ ফল দেয় বলেই মনে করা হয়। এদিন গঙ্গা জলে কাঁচা দুধ মিশিয়ে চন্দ্রমাকে অর্পণ করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। পূর্ণিমার দিন নিষ্ঠা সহকারে মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করলেই বাড়িতে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। আজ এ পর্যন্তই। জয় ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক, জয় হোক মা লক্ষ্মী দেবীর। তাহলে বন্ধুরা, মার্গশীর্ষ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি জেনে, স্নানদানের শুভ সময় সম্পর্কে জেনে এবং এই মার্গশীর্ষ পূর্ণিমা কেন পালন করবেন, এই পূর্ণিমা দিনের পূজাবিধি সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।